নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আধ্যাত্মিকতার আলো। বন্ধুরা, শিবপুরাণের গত পর্বে আমি দেবরাজ ব্রাহ্মণ এবং চঞ্চুলা ব্রাহ্মণীর কত কথা শুনিয়েছিলাম। যারা এই পুরনো পর্বটি শোনেননি তাদেরকে অনুরোধ করব এই পর্বটি শোনার আগে আগের পর্বটি শুনে আসুন। এর পরবর্তী অংশ পাঠ করে শোনাই। ব্রাহ্মণ বললেন, নারী, সৌভাগ্যের কথা হলো যে ভগবান শঙ্করের কৃপায় শিবপুরাণের এই বৈরাগ্যপূর্ণ কথা শুনে তোমার চেতনা জাগ্রত হয়েছে। ব্রাহ্মণ পত্নী, তুমি ভয় পেও না, ভগবান শিবের শরণাগত হও। শিবের কৃপায় তোমার সকল পাপ অচিরেই বিনাশ হবে। আমি তোমাকে ভগবান শিবের কীর্তি কথাযুক্ত সেই পরম বস্তুর বর্ণনা করব, যাতে তুমি সদা সুখদায়ক উত্তম গতি লাভ করতে পারো। শিবপুরাণ শ্রবণ করেই তোমার বুদ্ধি এইরূপ অনুতাপযুক্ত ও শুদ্ধ হয়ে উঠেছে। সেই সঙ্গে তোমার মনেও বৈরাগ্যের উদয় হয়েছে। পাপাচরণকারীদের পক্ষে অনুতাপই সব থেকে বড় প্রায়শ্চিত্ত। শ্রেষ্ঠ ব্যক্তিরা বলেছেন যে অনুতাপই হলো সমস্ত পাপের শোধক। অনুতাপের দ্বারাই পাপের শুদ্ধি হয়। এটি সকল ক্ষেত্রেই প্রযোজ্য। যিনি অনুতাপ করেন বাস্তবে তারই পাপের প্রায়শ্চিত্ত হয়, কারণ সৎপুরুষেরা সমস্ত পাপের শুদ্ধির জন্য যেসব প্রায়শ্চিত্তের উপদেশ দিয়েছেন তাদের মধ্যে অনুতাপ শ্রেষ্ঠতম। যে ব্যক্তি বিধিপূর্বক প্রায়শ্চিত্ত করে নির্ভয় হয়ে যান, কিন্তু নিজ কুকর্মের জন্য অনুতাপ করেন না, তিনি প্রায়শ উত্তম গতি লাভ করেন না। কিন্তু যার নিজ কুকীর্তির জন্য আন্তরিক অনুতাপ হয়, তিনি অবশ্যই উত্তম গতি লাভ করেন, তাতে কোনো সংশয়ই নেই। এই শিবপুরাণ শ্রবণ করলে যেরূপ চিত্রশুদ্ধি হয়, অন্য উপায়ে সেরূপ হয় না। দর্পণ যেমন পরিষ্কার করলে নির্মল হয়ে ওঠে, তেমনি শিবপুরাণ শ্রবণ করলে চিত্ত অত্যন্ত শুদ্ধ হয়ে যায়, এতে কোনো সংশয় নেই। মানুষের শুদ্ধ চিত্তে জগদম্বা পার্বতী সহ ভগবান শিব বিরাজ করেন। এর দ্বারা বিশুদ্ধাত্মা ব্যক্তি শ্রী শাম্ব সদাশিবের পদপ্রাপ্ত হন।
এই উত্তম পুরাণের শ্রবণ সমস্ত মানুষের কল্যাণের বীজ। সুতরাং যথোচিত মার্গ দ্বারা এর আরাধনা অথবা সেবা করা উচিত। এই কথা ভববন্ধন রূপ রোগ নাশকারী। শিবপুরাণ শ্রবণের পশ্চাৎ তা হৃদয়ে মনন এবং নিধিধ্যাসন করা উচিত। তাহলে পূর্ণত চিত্তশুদ্ধি হয়ে যায়। চিত্তশুদ্ধি হলে মহেশ্বরের দুই পুত্রের জ্ঞান এবং বৈরাগ্য সঙ্গে তার ভক্তি অবশ্যই প্রকট হয়ে যায়। তারপর মহেশ্বরের অনুগ্রহে মুক্তি লাভ হয়, তাতে কোনো সন্দেহই নেই। যিনি মুক্তি থেকে বঞ্চিত তাকে পশু বলে মনে করা হয় উচিত, কারণ তার চিত্ত মায়ার বন্ধনে আবদ্ধ। তিনি কখনোই সংসার বন্ধন থেকে মুক্ত হতে পারেন না। ব্রাহ্মণ পত্নী, অতএব তুমি বিষয় থেকে মন সরিয়ে নাও এবং ভক্তি ভরে ভগবান শঙ্করের এই পবিত্র পুরাণ শ্রবণ করো। পরমাত্মা শঙ্করের এই মহাপুরাণ শ্রবণ করলে তোমার চিত্ত শুদ্ধ হবে এবং তুমি মোক্ষ লাভ করবে। যিনি নির্মল চিত্তে ভগবান শিবের চরণযুগল স্মরণ করেন তার এক জন্মেই মুক্তি লাভ হয়। আমি প্রতিজ্ঞাপূর্বক তোমাকে এই কথা বলছি। শ্রী সুত বললেন, শৌনক, এই কথা শোনার পর সেই শ্রেষ্ঠ শিবভক্ত ব্রাহ্মণ চুপ করলেন। তার হৃদয়ে করুণায় আর্দ্র হয়ে উঠল। তিনি শুদ্ধ চিত্ত ভগবান শিবের ধ্যানে মগ্ন হয়ে গেলেন। তখন বিন্দুকের পত্নী চঞ্চুলার মনে মনে প্রসন্ন হয়ে উঠলেন। ব্রাহ্মণের উপদেশ শুনে তার চোখে আনন্দের অশ্রু ভরে গেল। ব্রাহ্মণ পত্নী চঞ্চুলা আনন্দিত হৃদয়ে সেই ব্রাহ্মণের দুই পায়ে পড়ে হাত জোর করে বললেন, আমি কৃতার্থ হলাম। তারপর সেই বৈরাগ্যযুক্ত উত্তম বুদ্ধি সম্পন্ন নারী, যিনি তার পাপের জন্য আতঙ্কিত ছিলেন, উঠে মহান শিবভক্ত সেই ব্রাহ্মণের কে হাত জোর করে গদগদ স্বরে বললেন, ব্রাহ্মণ শিব ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ, হে প্রভু, আপনি ধন্য, পরমার্থদর্শী এবং সর্বদা পরোপকারে ব্যাপৃত। তাই শ্রেষ্ঠ সাধু ব্যক্তিদের প্রশংসার যোগ্য সাধু, আমি নরক সমুদ্রে পতনোন্মুখ, আপনি আমাকে উদ্ধার করুন, উদ্ধার করুন।
পৌরাণিক অর্থতত্ত্ব সমন্বিত যে সুন্দর শিবপুরাণের কথা শুনে আমার মনে সম্পূর্ণ বিষয় থেকে বৈরাগ্য উৎপন্ন হয়েছে, সেই শিবপুরাণ শোনার জন্য এখন আমার মনে অত্যন্ত শ্রদ্ধা জাগরিত হয়েছে। শ্রী সুত বললেন, এই বলে হাত জোর করে তার অনুগ্রহ লাভ করে চঞ্চুলা শিবপুরাণের কথা শোনার ইচ্ছা নিয়ে সেই ব্রাহ্মণের সেবায় তৎপর হয়ে সেখানে থাকতে লাগলেন। তারপর শিব ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ এবং শুদ্ধ ধী সম্পন্ন ব্রাহ্মণ সেই স্থানে ওই নারীকে শিব পুরাণ শোনালেন। এইভাবে গোকর্ণ নামক মহাক্ষেত্রে শ্রেষ্ঠ ব্রাহ্মণের কাছ থেকে তিনি পরম উত্তম শিব পুরাণ শ্রবণ করলেন, যা ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য বৃদ্ধিকারী এবং মুক্তি প্রদানকারী। সেই পরম উত্তম গাথা শুনে ব্রাহ্মণ পত্নী অত্যন্ত কৃতার্থ হলেন। তার চিত্ত সত্বর শুদ্ধ হয়ে উঠল। তারপর শিবের অনুগ্রহে তার হৃদয়ে শিবের সগুণ রূপের চিন্তা হতে থাকে। এইভাবে তিনি ভগবান শিবে একনিষ্ঠ হয়ে উত্তম বুদ্ধি লাভ করে শিবের সচ্চিদানন্দময় স্বরূপ বারংবার চিন্তা করতে থাকলেন। তারপর যথাসময়ে ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য যুক্ত হয়ে চঞ্চুলার কোনো কষ্ট সহ্য না করেই দেহত্যাগ করেন। তখনই ত্রিপুরাসুর ভগবান শিব প্রেরিত এক দিব্য বিমান দ্রুত গতিতে সেখানে উপস্থিত হয়, যেটি তার নিজ পারিষদ পরিবৃত এবং নানা শোভাযুক্ত। চঞ্চুলা সেই বিমানে আরূঢ় হলে ভগবান শিবের পারিষদগণ তাকে তৎক্ষণাৎ শিবপুরী পৌঁছে দিলেন। তার সমস্ত পাপ ধৌত হয়ে গিয়েছিল। তিনি দিব্য স্বরূপধারিণী দিব্যাঙ্গনা হয়ে ওঠেন। দিব্য অবয়ব তার শোভাবর্ধনকারী। মাথায় অর্ধচন্দ্রাকৃতি মুকুট ধারণ করে সেই গৌরাঙ্গী দেবী শোভাময় দিব্য অলঙ্কারে বিভূষিতা ছিলেন। শিবপুরীতে পৌঁছে তিনি সনাতন দেব ত্রিনয়নধারী মহাদেবকে দর্শন করলেন। সমস্ত প্রধান দেবতা তার সেবায় উপস্থিত ছিলেন। গণেশ, ভৃঙ্গি, নন্দীশ্বর, বীরভদ্রেশ্বর প্রমুখ সকলে তার সেবায় উদ্দেশ্যে ভক্তিভাবে দণ্ডায়মান ছিলেন। ভগবান শিবের অঙ্গকান্তি কোটি কোটি সূর্যের মতো উদ্ভাসিত হচ্ছিল। কণ্ঠে নীল চিহ্ন শোভা পাচ্ছিল। পাঁচটি মুখ এবং প্রতিটি মুখে তিনটি করে চক্ষু, মস্তকে অর্ধচন্দ্রাকার মুকুট শোভা পাচ্ছিল। তার বাম পাশে গৌরী দেবী উপবিষ্টা ছিলেন, যিনি বিদ্যুৎপুঞ্জের ন্যায় প্রকাশিত হচ্ছিলেন।
গৌরীপতি মহাদেবের কান্তি কর্পূরের ন্যায় গৌর, তার সর্ব অঙ্গ শ্বেত ভস্মে বিভূষিত, শরীরে শ্বেত বস্ত্র পরিহিত। এইরূপ পরম উজ্জ্বল ভগবান শঙ্করের দর্শন করে ব্রাহ্মণ পত্নী চঞ্চুলা অত্যন্ত প্রসন্ন হলেন। অত্যন্ত প্রীত হয়ে তিনি আগ্রহ সহকারে ভগবানকে বারংবার প্রণাম করলেন। তারপর হাত জোড় করে অত্যন্ত প্রেম, আনন্দ ও সন্তুষ্টিতে বিনীতভাবে দাঁড়িয়ে রইলেন। তার চক্ষু দিয়ে অবিরল আনন্দাশ্রু প্রবাহিত হচ্ছিল এবং সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠেছিল। তখন ভগবতী পার্বতী এবং ভগবান শঙ্কর অত্যন্ত করুণাসহ তাকে কাছে ডেকে সৌম্যদৃষ্টিতে তার দিকে দেখলেন। দেবী পার্বতী দিব্য স্বরূপধারিণী বিন্দুগ প্রিয়া চঞ্চুলাকে প্রেমপূর্বক তার সখী করে নিলেন। তিনি পরমানন্দ ঘন জ্যোতিস্বরূপ সনাতন ধামে অবিচল স্থিতি ও দিব্য সৌম্যভাব লাভ করে অক্ষয় সুখ অনুভব করতে লাগলেন। শ্রী সুত বলিলেন, শৌনক, একদিন পরমানন্দে নিমগ্ন হয়ে চঞ্চুলা উমাদেবীর কাছে গিয়ে তাকে প্রণাম করে দুহাত জোর করে তার স্তুতি করতে থাকলেন। চঞ্চুলা বললেন, গিরিরাজ নন্দিনী, স্কন্দমাতা উমে, লোকে সর্বদা আপনার সেবা করে। সমস্ত সুখ প্রদায়নকারী শম্ভুপ্রিয়ে, আপনি ব্রহ্মস্বরূপিণী, বিষ্ণু ও ব্রহ্মাদি দ্বারা সেব্য। আপনি সগুণা, নির্গুণা এবং আপনি সূক্ষ্মা সচ্চিদানন্দ স্বরূপিণী আদ্যা প্রকৃতি। আপনি জগতের সৃষ্টি, পালন ও সংহারকারিণী, ত্রিগুণের আশ্রয়ও আপনি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতার আবাসস্থল এবং তাদের উত্তম প্রতিষ্ঠারূপ পরাশক্তিও আপনি। শ্রী সুত বলিলেন, শৌনক, সদগতি প্রাপ্ত চঞ্চুলা এইভাবে মহেশ্বর পত্নী উমার স্তুতি করে মাথা নিচু করে চুপ করলেন। তার চোখ দিয়ে প্রেমাশ্রু প্রবাহিত হচ্ছিল। তখন করুণাপূর্ণ হয়ে শঙ্কর প্রিয়া ভক্তবৎসলা পার্বতী দেবী চঞ্চুলাকে সম্বোধন করে প্রেম ভরে বললেন, সখী চঞ্চুলে, সুন্দরী, আমি তোমার স্তুতিতে অত্যন্ত প্রসন্ন হয়েছি। বলো, তুমি কি বর চাও? তোমাকে আমার কিছুই অদেয় নেই। চঞ্চুলা বললেন, নিষ্পাপ গিরিরাজকুমারী, আমার পতি বিন্দুক এখন কোথায়, তার কেমন গতি হয়েছে আমি তা জানি না। কল্যাণময়ী দীনবৎসলে, আমি আমার পতিদেবের সঙ্গে যাতে আবার একত্র হতে পারি তার উপায় করুন। মহেশ্বরী মহাদেবী, আমি আমার পতি এক শূদ্র জাতের বেশ্যার প্রতি আকৃষ্ট হয়ে পাপে ডুবেছিলেন। আমার আগেই তার মৃত্যু হয়েছিল। আমি জানি না তিনি কি গতি পেয়েছেন। গিরিজা বললেন, পুত্রী, বিন্দুক নামক তোমার পতি অত্যন্ত পাপী। নরকে গিয়ে বহু বছর সেখানে নানা দুঃখ ভোগ করে এবং অবশিষ্ট পাপ ভোগ করার জন্য বিন্ধ্য পর্বতে পিশাচ হয়ে আছে। এখন সে পিশাচ রূপেই আছে এবং নানা কষ্ট ভোগ করছে। সেখানে সে বায়ু ভক্ষণ করে থাকে আর সর্বপ্রকার কষ্ট সহ্য করে। শ্রী সুত বললেন, শৌনক, গৌরী দেবীর কথা শুনে উত্তম ব্রত পালনকারী চঞ্চুলা তখন পতির মহাদুঃখে দুঃখিনী হলেন। তারপর মনস্থির করে ব্যথিত হৃদয়ে সেই ব্রাহ্মণ পত্নী মহেশ্বরী প্রণাম করে আবার জিজ্ঞাসা করলেন। চঞ্চুলা বললেন, মহেশ্বরী মহাদেবী, আমাকে কৃপা করুন, কুকর্মকারী আমার দুষ্টপতিকে এবার উদ্ধার করুন। দেবী, কুবুদ্ধি সম্পন্ন আমার পাপাত্মা পতি কিভাবে উত্তম গতি লাভ করতে পারেন, আমাকে অবিলম্বে সেটি জানান। আপনাকে আমার প্রণাম। পার্বতী বললেন, তোমার পতি যদি এই শিবপুরাণের উত্তম গাথা শোনে, তাহলে সে সমস্ত দুর্গতি অতিক্রম করে উত্তম গতির অংশীদারি হতে পারে। অমৃতের মতো মধুর বাণীযুক্ত গৌরী দেবীর অমৃতময় কথা শুনে চঞ্চুলা হাত জোড় করে মাথা নত করে তাকে বারংবার প্রণাম করলেন এবং নিজ পতির সমস্ত পাপের শুদ্ধি এবং উত্তম গতি লাভের জন্য পার্বতী দেবীর কাছে প্রার্থনা করলেন যে আমার পতিকে শিবপুরাণ শোনাবার ব্যবস্থা যেন হয়। ব্রাহ্মণ পত্নীর বারবার এইরূপ প্রার্থনায় শিবপ্রিয়া গৌরী দেবীর অত্যন্ত দয়া হল। ভক্তবৎসলা মহেশ্বরী গিরিরাজকুমারী ভগবান শিবের উত্তম কীর্তি গানকারী গন্ধর্বরাজ তুম্ব্রুকে ডেকে তার প্রসন্নতা সহ বললেন, তুম্ব্র, ভগবান শিবের প্রতি তোমার প্রীতি আছে। তুমি আমার মনের কথা জেনে আমার অভীষ্ট কাজ সিদ্ধ করে থাকো। তাই তোমাকে একটা কাজের কথা বলছি, তোমার কল্যাণ হোক। তুমি আমার এই সখীর সঙ্গে শীঘ্র বিন্ধ্য পর্বতে যাও। সেখানে এক মহাঘোর ভয়ঙ্কর পিশাচ বাস করেন। আমি তোমাকে সবকিছু প্রসন্নতাপূর্বক জানাচ্ছি, তুমি তার সব বৃত্তান্ত শোনো। পূর্বজন্মে সেই পিশাচ বিন্দুক নামক এক ব্রাহ্মণ ছিলেন। সে ছিল আমার সখী এই চঞ্চুলার পতি। তিনি সেই দুষ্ট ব্যক্তি পরে বেশ্যাগামী হয় এবং সন্ধ্যা আহ্নিক নিত্যকর্ম পরিত্যাগ করে অপবিত্রভাবে থাকতে আরম্ভ করেন। ক্রোধবশত তার বুদ্ধি মূঢ়তায় আচ্ছন্ন হয়। সে অভক্ষ ভক্ষণ, সজ্জন ব্যক্তিদের সঙ্গে দ্বেষ এবং দূষিত বস্তুর দান গ্রহণ, এই সবই তার স্বাভাবিক কর্ম হয়ে ওঠে। অস্ত্র শস্ত্র নিয়ে সে মারকাট করত, দিন দুঃখীকে কষ্ট দিত, ক্রূরতাপূর্বক অন্যের ঘরে আগুন দিত, চণ্ডালদের সঙ্গে মেলামেশা করত এবং বেশ্যাগামী হয়ে উঠেছিল। এই পাপী নিজ পত্নীকে পরিত্যাগ করে দুষ্ট সঙ্গেই আনন্দ পেত। আমৃত্যু সে দুরাচারেই ব্যস্ত ছিল। তারপর সে মৃত্যুপ্রাপ্ত হয়। সে পাপীদের ভোগস্থান ঘোর যমপুরীতে গমন করে এবং বহু প্রকার নরক ভোগ করে সেই দুষ্টাত্মা এখন বিন্ধ্য পর্বতে পিশাচ হয়ে আছে এবং সেই দুষ্ট পিশাচ তার পাপের ফল ভোগ করছে। তুমি তার কাছে যত্ন সহকারে শিব পুরাণের সেই দিব্য গাথা শোনাও, যা পরম পুণ্যময় এবং সমস্ত পাপ বিনাশকারী। শিবপুরাণের গাথা শ্রবণ উৎকৃষ্ট পুণ্য কর্ম। সেই গাথা শ্রবণে তার হৃদয় শীঘ্রই পাপ থেকে শুদ্ধ হবে এবং সে প্রেত যোনি পরিত্যাগ করবে। ওই দুর্গতি থেকে মুক্ত হলে তুমি বিন্দুক নামক পিশাচকে আমার আদেশে বিমানে করে শিবের নিকটে নিয়ে আসবে। শ্রী সুত বললেন, শৌনক, মহেশ্বরী উমা এইরূপ আদেশ প্রদান করলে গন্ধর্বরাজ তুম্বুরু মনে মনে অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি তার ভাগ্যকে ধন্যবাদ দিলেন। তারপর সেই পিশাচের সতীসাধ্বী পত্নী চঞ্চুলার সঙ্গে বিমানে করে নারদের প্রিয় মিত্র তুম্বুরু অতি শীঘ্রই বিন্ধ্যাচল পর্বতে পৌঁছলেন, যেখানে সেই পিশাচ থাকত। তিনি সেখানে পিশাচকে দেখলেন। বিশাল তার দেহ। সে কখনো হাসত, কখনো কাঁদত, আবার কখনো আনন্দ করত। তার আকৃতি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। ভগবান শিবের উত্তম গীতকারী মহাবলী তুম্বুরু সেই অতি ভয়ঙ্কর পিশাচকে পাশ দিয়ে বেঁধে ফেললেন।
তারপর তিনি শিব পুরাণের কথা শোনাবার জন্য মহোৎসবযুক্ত স্থান ও মণ্ডপ ইত্যাদি নির্মাণ করলেন। এতেই সমস্ত লোকে রটে গেল যে দেবী পার্বতীর নির্দেশে পিশাচকে উদ্ধার করার জন্য শিব পুরাণের উত্তম গাথা শোনাতে তুম্বুরু বিন্ধ্য পর্বতে এসেছেন। তখন সেই কথা শোনার আকাঙ্ক্ষায় বহু দেবর্ষি শীঘ্রই সেই স্থানে গিয়ে পৌঁছালেন। সমাদরপূর্বক শিব পুরাণ শোনার জন্য সেই পর্বতে বহু বিশিষ্টজন সমবেত হলেন। তুম্বুরু তখন পাশবদ্ধ সেই পিশাচকে আসনে বসিয়ে তার হাতে বীণা নিয়ে গৌরীপতির কাহিনী গাইতে শুরু করলেন। প্রথম অর্থাৎ বিদ্যেশ্বর সংহিতা থেকে সপ্তম বায়বীয় সংহিতা পর্যন্ত মাহাত্ম্য সহ শিব পুরাণের কাহিনী তিনি স্পষ্ট বর্ণনা করলেন। সপ্ত সংহিতা সহ শিব পুরাণ শ্রদ্ধা সহকারে শ্রবণ করে সকল শ্রোতা পূর্ণত কৃতার্থ হয়ে গেলেন। তখন পুণ্যময় শিব পুরাণ শুনে সেই পিশাচ তার সমগ্র পাপ ধৌত করে পৈশাচিক দেহ পরিত্যাগ করল। গৌর অঙ্গকান্তি শরীরে শ্বেত বস্ত্র এবং সর্বপ্রকার পুরুষোচিত ভূষণ তার অঙ্গে উদ্ভাসিত করতে লাগলো। তিনি ত্রিনয়নধারী চন্দ্রশেখর রূপ হলেন। এইরূপ দিব্য দেহধারী হয়ে শ্রীমান বিন্দুক তার প্রাণবল্লভা চঞ্চুলার সঙ্গে নিজেও পার্বতী বল্লভ ভগবান শিবের গুণগান করতে লাগলেন। তার স্ত্রীকে এইভাবে দিব্যরূপে সুশোভিত দেখে সকল দেবর্ষি অত্যন্ত বিস্মিত হলেন। তাদের হৃদয় পরমানন্দে পরিপূর্ণ হল। ভগবান মহেশ্বরের সেই অদ্ভুত চরিত্র শুনে সকল শ্রোতা পরম কৃতার্থ হয়ে প্রেমপূর্বক শ্রী শিবের যশগান করতে লাগলেন এবং নিজ নিজ ধামে প্রস্থান করলেন। দিব্যরূপধারী শ্রীমান বিন্দুগ সুন্দর বিমানে নিজ প্রিয়তমা পত্নীর সঙ্গে সুখপূর্বক আকাশে স্থিত হয়ে অত্যন্ত শোভা পেতে লাগলেন। তারপর মহেশ্বরের সুন্দর এবং মনোহারী গুণগান করতে করতে তিনি তার প্রিয়তমা এবং তুম্বুরের সঙ্গে শীঘ্রই শিবধামে গিয়ে পৌঁছালেন। সেখানে ভগবান মহেশ্বর এবং পার্বতী দেবী প্রসন্নতা সহকারে বিন্দুকের আপ্যায়ন করলেন এবং তাকে তাদের পার্ষদ করে নিলেন। তার পত্নী চঞ্চুলাকে পার্বতী দেবী তার সখী করলেন। ঘনীভূত জ্যোতিস্বরূপ পরমানন্দময় সনাতন ধামে অবিচল নিবাস লাভ করে তার সেই দম্পতি পরম সুখী হলেন।
সমাপ্ত হল ব্রাহ্মণী চঞ্চুলার শিবপুরাণের মাহাত্ম্য কথা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান এবং লাইক, শেয়ার এবং আপনাদের কাছে করজোরে নিবেদন, একটি সাবস্ক্রাইব করুন। আমি পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই আপনাদের কাছে চলে আসব। ধন্যবাদ।